আমরা জীবন চলার পথে অনেক ধরনের লোকের সাথে দেখা সাক্ষাৎ হয় বা পরিচিত হয়, বন্ধু হয়ে যায় অনেক সময়। আমরা আসলে কিছু মানুষ আছি যারা হচ্ছে মানে আমার মতোই আর কি, আমার কথাই বলি। আমি বেসিক্যালি হচ্ছে যাদের সাথে পরিচিত হয়ে যায় একবার, তাদেরকে আমি মূলত একটু যদি দেখি যাচাই বাছাই বলতে মানে আমার কাছে মনে হয় সে ভালো, এরকম ইয়া হওয়ার পরে আমি হচ্ছে মোটামুটি ওদেরকে অন্ধবিশ্বাস করি। বিশ্বাস মানে মোটামুটি ভালোই বিশ্বাস, যেটা এক কথায় আর কি অন্ধবিশ্বাস বলে। এটা করার কারণ হচ্ছে, কারণ মানুষের উপরে দেখে তো আর বোঝা যায় না, বা ওর সাথে কথাবার্তা বললেও তো আর বোঝা যায় না যে ওর মনের মধ্যে কি আছে। কিন্তু আমার মন যতই ফ্রেশ থাকুক, আমি হচ্ছে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি যে মানে ওদের সাথে একটা গুড রিলেশন রাখার। কিন্তু অনেক সময় দেখা গেছে ওই লোকগুলো হচ্ছে এই মানে সুযোগটা ব্যবহার করে দেখা গেছে অনেক সময় অনেক আঘাত দেয়। আঘাত বলতেছি এই কারণেই, মানে হয়তো কোনো কারণবশত বা অন্য যে কোনো ক্ষেত্রে ওরা হচ্ছে অনেক কষ্ট দিয়ে ফেলায়। সেই কষ্টটা আসলে মানা যায় না, এটা মানে অনেক খারাপই লাগে। কারণ হচ্ছে মানুষকে যখন আমি বিশ্বাস করতেছি, তখন ওরা হচ্ছে যদি এরকম মানে একটা বেইমানি টাইপ কাজ করে, বা হচ্ছে ওদেরকে নিয়ে আমি যদি দেখা গেল একটা প্ল্যান করলাম যে এই ওদেরকে নিয়ে একসাথে যে কোনো একটা কাজ করব এরকম আর কি, বাট পরক্ষণে ওরা সম্মতি দেয়, সমস্যা নাই। মানে ওরা এমনভাবে সম্মতি দেবে, হ্যাঁ, দেখা গেল আপনি হচ্ছে একদম মানে বিশ্বাসই করতে পারবেন যে ওরা সবকিছু আপনার সাথে আছে বা হচ্ছে আপনার সাথে মিলেমিশে থাকবে, কোনো ধরনের সমস্যা নাই। একদম মানে আপনাকে ভালোভাবেই তারা হচ্ছে ইয়া করবে, ইমপ্রেস করবে। বাট পরবর্তীতে কেন জানি এক সময় যায় ওরা আর আপনার সাথে থাকবে না, বা হচ্ছে আপনাকে নর্মালি কোনো বিপদের সম্মুখীন করে ওরা হচ্ছে পিছু হটবে, মানে আর সামনে আগাবে না। এটা জানি না, আমার কাছে মনে হয় যে আমার ক্ষেত্রে কি এরকম হয় নাকি অন্য আর কারোর সাথে কি এরকম হয় কিনা। বাট তবে চলার ক্ষেত্রে মানুষকে বিশ্বাস করাই লাগে। কিন্তু বিশ্বাসের পর যদি ওরা বিশ্বাসের অমর্যাদা করে বা হচ্ছে বিশ্বাসটা ভঙ্গ করে, তখন মানসিকভাবে একটু কষ্ট লাগে। আর কষ্ট লাগাটাও আমার মনে হয় স্বাভাবিক, এটা লাগতেই পারে। কারণ হচ্ছে মানুষকে তো বিশ্বাস না করে ভাই চলা যাবে না, চলতে গেলে আপনার বিশ্বাস করতেই হবে। আর এরকম বিশ্বাস করে যদি মানে দেখা গেছে বারবার বা প্রতিনিয়ত এরকম যদি হচ্ছে ওরা এরকম কাজ করে, তাহলে আসলে খুব কষ্টই লাগে। কাজেই একটা জিনিস মাথায় মানে সবারই রাখা উচিত, বা আমি আমারও রাখা উচিত, মানে সবাইকেই বলতাছি যদি ভালো হবে আশা করি। এইরকমভাবে অন্ধবিশ্বাস মানে একটু কম করলেও হবে, বাট এতটা অথেন্টিকভাবে বিশ্বাস না করাটাই ভালো আমার কাছে মনে হয়। কারণ হচ্ছে ওরা যে বিশ্বাসের সুযোগটা নেয়, এটা আসলে পরবর্তীতে খুব কষ্ট লাগে যে ওদের জন্য এত কিছু করলাম, এখন ওরা হচ্ছে এরকম কাজটা করে ফেললো আমার সাথে। এটা তখন খুবই কষ্ট লেগে যায়, একদম অনেক কষ্ট লাগে। আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর হচ্ছে বিশ্বাস করবেন অবশ্যই, কারণ বিশ্বাস ছাড়া তো আর দুনিয়া চলবে না। কাজে বিশ্বাস করলেও একটু চিন্তা ভাবনা করে বা একটু যাচাই বাছাই করে তারপরে বিশ্বাস করবেন। আশা করি আগামী দিনগুলো সবার ভালো যাবে ইনশাল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা।